গাড়ির দাম কিন্তু যে কোনো সময় বাড়তে পারে।
জি
আপনাদেরকে আবারও বলে যাচ্ছি যে গাড়ির দাম যে কোনো সময় বাড়তে পারে, এজন্য এখনই কিনে রাখুন আপনার পছন্দের গাড়িটা। আমরা গাড়ি বাজার বিডিতে এই মুহূর্তে আসি। দুর্জয় ভাইয়ের দুইটা হাত দুইটা গাড়ির উপরে, খেয়াল করেন ভাইয়ের ডান হাতটা যেই গাড়ির উপরে এই গাড়িটার যে দাম, বাম হাতটা যেই গাড়ির উপরে এই গাড়ির দামটা প্রায় অর্ধেক, কিন্তু দেখতে দুইটাই কিন্তু প্রায় সেম সেম। কালারের দিক থেকে বলেন দুইটাই দেখতে একই রকম লাগতেছে, বাট একটার দাম আর একটার অর্ধেকের কাছাকাছি। এই গাড়িটা হচ্ছে করোলা ক্রস দুই হাজার বাইশ আনরেজিস্টার্ড নতুন গাড়ি, পাল কালার জেডিএম। এই গাড়িটার প্রাইস কিন্তু এখন অনেক কম আছে। আমার মনে হয় এই গাড়িগুলোর দাম খুব শীঘ্রই আবার বাড়বে, কারণ দেশের পরিস্থিতির সাথে সাথে গাড়ির দাম বাড়ে কমে।
রাইট,
এখন যে দাম আছে এই দাম কিন্তু বেশি দিন থাকবে না।
ইয়েস।
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ করোলা ক্রস, সেকেন্ড হ্যান্ড গাড়ির থেকে মনে হয় একটু বাজেট বাড়াইলেই আপনি নিতে পারবেন। একটা বডি কিট সহ
সেকেন্ড হ্যান্ড গাড়ির থেকে বাজেট বেশি বাজেট বাড়াইতে হবে না, কেন জানেন? আপনি আসেন একটু দেখাই, আসেন আসেন। মাইলেজ আটান্ন হাজার আটশো ছিয়ানব্বই kilometre, four point five S গ্রেডের গাড়ি। আপনি দেখেন, পুরো অপশন শিট দেখাই দিলাম, আসেন। গাড়ির কোনো প্রবলেম আছে দেখেন, দেখেন।
একদম ফ্রেশ গাড়ি,
এবং আপনি যদি করোলা, আপনার যদি করোলা ক্রস কেনার প্ল্যানিং থাকে, আমি বলবো যে এইটা একটা বেস্ট কন্ডিশনের করোলা ক্রস, যেটা মানে একটা নতুন গাড়ি যা হওয়া দরকার এই করোলা ক্রসটা তাই। এবং অনলি একচল্লিশ লাখ টাকায় রিকন্ডিশন করোলা ক্রস, যেটাতে আপনি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করতে পারবেন।
একচল্লিশ লাখ, একচল্লিশ লক্ষ টাকায় বাইশের model unregistered recondition Corolla Cross, তাও জেডিএমটা, জাপানিটা, হ্যাঁ হার্ড টপ।
একচল্লিশ লাখ টাকা অনলি recondition, ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি, হার্ডটপ, এবং
একটা জায়গায় শুধু আপনি যদি কনসিডার করেন, উপরে যদি হার্ড টপটা আপনি শুধু কনসিডার করতে পারেন, ওই বাইশের প্যানারোমিক সহ গাড়িটা যা, এটাও কিন্তু সেম।
মিনিমাম ছয় লক্ষ টাকা কমে এই গাড়িটা পাচ্ছে।
একচল্লিশ লক্ষ টাকায় বাইশের আনরেজিস্টার্ড করোলা ক্রস দুই হাজার বাইশ।
জি, যদি কারোর, অনেকেই বলে যে আমার মুনরুফ দরকার নাই, আমার সানরুফ দরকার নাই, আপনি যদি অ্যাভয়েড সানরুফ মুনরুফ করতে পারেন, না না যেগুলো ইয়াতে থাকে, জি, সো আপনার যদি সানরুফ বা মুনরুফের প্রয়োজন না হয়, সেই ক্ষেত্রে আমি বলবো যে অনলি একচল্লিশ লক্ষ টাকায় আপনি একটা বাইশের করোলা ক্রস কিনবেন গাড়ি বাজার থেকে, এবং নতুন গাড়ি।
ভাই করোলা ক্রসের সানরুফ থাকেও না, ও ব্র্যান্ড নিউ গুলাতে থাকে, নতুন, এটা আপনার নামে রেজিস্ট্রেশন হবে
দেখেন, আপনি একটা সেকেন্ড হ্যান্ড করোলা ক্রসও যদি বাইশের কিনতে যান, আপনাকে চল্লিশ লাখ টাকার কম কেউ দিতে পারবে না। হার্ড টপ গাড়িও যদি হয় উনচল্লিশ লাখ টাকার কমে আপনি মার্কেট থেকে একটা গাড়ি বের করে দিতে পারবেন না।
নাই, জেডিএম পাল কালারটা নাই।
হ্যাঁ, এবং দেখেন একটা নতুন গাড়ি, মানে কি বলবো, rim, tyre condition, not a single scratches,
ওকে, আচ্ছা, সেভেন্টি পার্সেন্ট ব্যাংক লোন সুবিধায় আপনি এই গাড়িটা কিনতে পারবেন। এবং আমার মনে হয় এখনো পর্যন্ত যারা করোলা ক্রস কিনতে পারেন নাই, আপনারা এই গাড়িটা আইসা দেখেন, আমার মনে হয় মার্কেট যাচাই করার পরে আপনি এই বাইশের গাড়ি একচল্লিশ লক্ষ টাকায় পাইলে নিয়ে নিবেন।
অনলি ওয়ান Corolla Cross এই মুহূর্তে গাড়ি বাজারে অ্যাভেলেবেল, সেল হয়ে গেছে। দেখেন আপনার যে গাড়িটা ছিল সেল নাই নাই, আসেন দেখাই লাভ নাই, যেটা চলে গেছে।
হ্যাঁ, এই যে আমার করোলা ক্রস, এটা কিন্তু নাই, এটা কিন্তু সোল্ড আউট।
ওকে, রিসেন্টলি উইদিন মানে ফিফটিন ডেজ এর মধ্যে আমাদের কিছু রিকন্ডিশন গাড়ি আসবে, দুইটা ইয়ারিস ক্রস, তিনটা করোলা ক্রস, পার্ল কালার দুইটা, আরো অন্য অন্য বেশ কিছু কালার আছে। সো যাদের রিকন্ডিশন গাড়ি প্রয়োজন তার আগে থেকে যোগাযোগ করুন। আমাদের কাছে পিকচার আছে, অপশন শিট আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের মোটামুটি জানুয়ারি যে শিপমেন্ট আছে চলে আসবে, না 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 অলরেডি চলে আসবে, নেক্সট দশ দিনের মধ্যে গাড়ি নেমে যাবে
জাপানে কিনা হচ্ছে, চলে আসছে। আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এটা ভাইয়া একচল্লিশ লক্ষ টাকায় করোলা ক্রস বাইশের আনরেজিস্টার্ড ইউনিট জেডিএম।
জেডিএম।
আচ্ছা,
এবং চাইলে ওই তো বললাম যে আপনারা সেভেন্টি পার্সেন্ট লোন নেবেন।
সত্তর পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনে নিতে পারবেন।
আর একটা বিষয় হচ্ছে যে প্রবাসীদের ক্ষেত্রে একটা সুবিধা বলি, যারা প্রবাসী বাংলাদেশ বাংলাদেশি আছেন, যারা প্রবাসে থাকেন, তারা যদি এই গাড়িটা লোনে নিতে চান লোনে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যদি বাড়ি থাকে, দেখা যাচ্ছে আপনি বাড়ি ভাড়া পাচ্ছেন, অথবা আপনি যদি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, আপনি যদি রেমিটেন্স পাঠান, স্টেটমেন্ট দিয়েও কিন্তু আপনি চাইলে আপনাকেও আমরা লোন করে দিতে পারবো এই করোলা ক্রসটার ক্ষেত্রে।
সেক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন আসবে?
ডাউন পেমেন্ট ওই যে আপনার থার্টি টু ফর্টি পার্সেন্ট, সর্বোচ্চ গেলে কত তেরো থেকে চোদ্দ লাখ টাকা বা পনেরো লাখ টাকা, সর্বোচ্চ পনেরো লক্ষ টাকা, মানে সর্বোচ্চ পনেরো লক্ষ টাকা দিলেই আপনি এই গাড়িটা নিতে পারবেন।
তার মানে কত টাকা হইতে পারে? তেরো চোদ্দ লাখ টাকা দিতে পারলে প্রবাসী ভাইরা এই গাড়িটাও ব্যাংক লোন করতে পারবে। আচ্ছা,
তবে এত টাকাও লাগবে না, আরো কম লাগবে।
আরো কম লাগবে।
এবং এই করোলা ক্রসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
একচল্লিশ লাখ টাকায় যদি ফুল ক্যাশ পেমেন্ট দেন কেউ, এটা নিতে পারবেন বাইশের আনরেজিস্টার্ড, আর ব্যাংক লোন করলে পনেরো লাখ টাকার মধ্যে। এবার আসেন এই গাড়িটা
আর একটা বিষয় হচ্ছে যে আপনি অন্য অন্য শোরুম থেকে গাড়ি কিনতেই পারেন আপনার পছন্দের গাড়িটা, বাট আপনি যখন গাড়ি বাজার থেকে গাড়িটা কিনবেন, কোনো শোরুম মনে হয় দেয় না, আমি বল আমি না জেনে বলতে চাচ্ছি না। গাড়ি বাজার আমরা যেটা করছি, আমরা আমাদেরটা বলি, আপনি এই গাড়িটাতে তিন বছরের ফ্রি সার্ভিস পাবেন, থ্রি ইয়ার্স ফ্রি সার্ভিস পাবেন গাড়ি বাজার ওয়ার্কশপ, যেটা আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার, সেখান থেকে আপনি ফ্রি সার্ভিস নিতে পারবেন।
ওয়ার্কশপ থেকে। আচ্ছা ভাইয়া,
সো যদি আপনার বাজেট কিছুটা কম থাকে, সেম গাড়ি বাট বাট অনেক ফ্যাসিলিটিস সহ লাগে, তাহলে আপনার জন্য এমজি গাড়িটা।
হ্যাঁ রাইট। এখন দেখেন, এটা ছিল করোলা ক্রস, পাশের গাড়িটা ছিল এমজি এইচএস, বড়টা লাক্সারি প্যাকটা।
জি,
এটা দেখেন, এটাও কিন্তু দেখতে অনেকটাই করোলা ক্রসের মতো লাগছে।
আপনি এটা একটু ভিতর দিয়ে শুরু করেন,
এবং এই গাড়িটাতে কিন্তু আপনি একটু সুবিধা বেশি পাবেন।
দেখেন না কার্বন ফাইবার করছি, কত সুন্দর লাগতেছে।
আপনি সামনে কার্বন ফাইবার করা, আচ্ছা এই যে এখানে কার্বন ফাইবার করা, এখানেও কার্বন ফাইবার করা।
সামনের গ্রিলটা কার্বন ফাইবার করা, সামনের আপনার ফগ লাইট গুলা কার্বন ফাইবার করা, মিরর গুলা কার্বন ফাইবার করা।
জি, এখন এই গাড়িটার ভিতরে আপনি কি সুবিধা বেশি পাচ্ছেন দেখেন, এটাতে আপনি পাবেন সানরুফ প্লাস মুনরুফ। আগেরটাতে সানরুফ মুনরুফ ছিল না, বাট এটাতে sunroof, moonroof, three sixty camera, super sports mode এবং আপনার সাইড প্যাড, ড্যাশবোর্ড এবং সিট দেখেন রেড একটা চমৎকার
আমার সব থেকে যে জিনিসটা ভালো লাগে, আপনি অনেক টাকা দিয়ে, হাসান ভাই সামনে আসেন একটু কষ্ট করে, আপনি দেখা যাচ্ছে এক কোটি টাকার গাড়ি কিনতে পারেন, কিন্তু এই যে ভিতরে যে এনভায়রনমেন্ট, সিটের সিটিং সিস্টেম, মানে এমজির মধ্যে যে সিস্টেম, সিটিং সিস্টেম, এটা খুব কম গাড়ির মধ্যে।
ভিতরের ডেকোরেশন
এবং নিচে দেখেন ম্যাট গুলা কি সুন্দর, হ্যাঁ। এবং এটা মাইলেজ কিন্তু ভাই আমাদের নয় পাচ্ছে, দশ পাচ্ছে এরকম, অনলি পনেরোশো সিসির গাড়ি।
পাবেনই তো। এটা সিসি তো পনেরোশো, পনেরোশো সিসি
এবং এইটা তো কিন্তু ভাই আপনি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত লোন নিতে পারবেন।
নেওয়া যাবে।
ইয়েস,
আচ্ছা, তো যদি কারো আপনার করোলা ক্রসের বাজেট না থাকে, একটু কম বাজেট থাকে, সেক্ষেত্রে আপনি এই যে পাশের গাড়িটাই দেখেন ভিতরে কত সুন্দর, মানে এইটা আপনি বসার পরে মনে হবে না আপনার কখনো যে আপনি একটা লো বাজেটের একটা গাড়িতে বসা। সো এমজি এইচএস এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার একুশ।
এই যে একটা ভুল কথা বলে ফেলছেন, এদিকে আসেন, আমি গাড়ির সামনে যাই। ওকে, এই যে বাইশের যে রিকন্ডিশন গাড়িটা, এটার দাম অনলি একচল্লিশ লাখ টাকা। আপনি কি জানেন যে নতুন এমজির একটা দাম কত?
কত এরকমই
অলমোস্ট পঞ্চাশ লাখ, আটচল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা দাম, নতুন দাম, নতুন।
নতুন, নতুন এটা নতুনটা। আচ্ছা,
তো সেখানে আপনি অলমোস্ট বারো চোদ্দ লাখ পনেরো লক্ষ টাকা কমে আপনি পাচ্ছেন।
এটা মডেল একুশ, এটা মডেল হচ্ছে বাইশ।
বাইশ, ইয়েস,
এমজি এইচএস এ সানরুফ পাবেন, seat power, three sixty camera পাবেন, আরো অনেক সুবিধা আছে। এই গাড়িটার প্রাইস কত দুর্জয় ভাই?
অনলি সাতাশ লক্ষ টাকা, সাতাশ লাখ টাকা মার্কেট চ্যালেঞ্জ।
সাতাইশ লাখ। কই একচল্লিশ লাখ আর কই সাতাইশ লাখ।
দেখেন এমজি এইচএস কিন্তু আমরা পঁয়ত্রিশ লাখ চৌত্রিশ লাখ টাকাও সেল করছি।
হুম,
এই মুহূর্তে সাতাশ লক্ষ টাকা গাড়ি বাজার থেকে এমজি, এবং আমার মনে হয় এইটা এইচএস বেস্ট প্রাইজে, বেস্ট প্রাইজে একটা এইচএস দিচ্ছে আমরা গাড়ি বাজার বিডি।
পাল কালার, ভিতরে রেড।
এবং এইটা তো আপনারা দুই বছরের ফ্রি সার্ভিস পাবেন গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে।
ওকে, তাহলে সাতাইশ লক্ষ টাকায় এমজি এইচএস বড় গাড়িটা সানরুফ মুন্ডুপ সহ। আইসা দেখেন, আমার মনে হয় প্রাইস এবং গাড়ি দেখলে ব্যাটে বলে মিলে যাবে।
যদি কেউ মনে করে যে না আমি টয়োটা সিএইচআর চাই এই বাজেটে, আমার টয়োটা সিএইচআর লাগবে সেম বাজেটে, আমি বলবো যে এই টয়োটা সিএইচআরটা নিয়ে যান। এটার মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশের মার্চ, চব্বিশের মার্চ, এটা টুইন।
রেজিস্ট্রেশন তে চব্বিশে। আচ্ছা, টুটন।
এবং এইটা কি বলবো, একটা ফ্রেশ কন্ডিশনের সিএইচআর যদি আপনাদের কেনার প্ল্যানিং থাকে, আমি বলবো যে আপনার এই সিএইচআরটাও কিন্তু গাড়ি বাজার থেকে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, সিএইচআরটা হচ্ছে জিএলইডি আঠারো মডেল, তেইশে registration, red wine plus black. এই গাড়িটার প্রাইস অনলি,
জি ভাই, এটা একটু ভিতরে দেখান, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এক্সট্রা কিছু লাগানো আছে।
ও এটার মধ্যে আবার এক্সট্রা কিছু জিনিস পাবেন, সব জায়গায় কার্বন ফাইবার করা, এই যে এই জায়গায় যেটা করতে ডেকোরেশন করতে আপনার এক্সট্রা টাকা লাগবে, বাট এখন লাগবে না।
জি,
এবং এটার মধ্যে আপনার আলাদা একটা মনিটর ইনস্টল করা আছে, এই যে এটা
আপনি নিচে, আমি একটু আপনাকে যে কারণে ঢুকানো, আপনি একটু নিচে ম্যাটগুলো দেখেন কি ডেকোরেশন ভাই, কেমন ডেকোরেশনটা কেমন নিচের।
নিচে ম্যাট করা আছে, হ্যাঁ সুন্দর।
হুম,
এবং এই গাড়িটা আপনি স্টার্ট করলে চাবি থাকলে স্টার্ট করতে পারতাম।
আপনি মাইলেজটা দেখা দেন, এর সাথে একটু চাবিটা দিও তো ভাই, চাবি এটা নিয়ে আসো।
বাউন্ন হাজার মাইলেজ, বাউন্ন হাজার কিলোমিটার চলা গাড়ি। এবং এই গাড়িটাতে একটা আলাদা মনিটর কিন্তু ইনস্টল করা আছে। তো মডেল বোধহয় দুই হাজার আঠারো, তেইশে সরি চব্বিশের মার্চ মাসে রেজিস্ট্রেশন করা। এই যে দেখেন প্যানাসনিকের একটা মনিটর, বাহ খুব কোয়ালিটিফুল একটা মনিটর লাগানো আছে। আর প্রিভিয়াস ইউজার মেবি এটা লাগাই রাখছে।
Not only for that, আপনি মাইলেজটা একটু দেখিয়ে দেন।
হুম জি, বাউন্ন হাজার আমি দেখাইলাম তো এইমাত্র।
এই যে বান্ন হাজার।
জি, বাউন্ন হাজার মাইলেজ।
জি,
তো এটা কিন্তু আপনার মাইলেজ দিবে অনেক বেশি, পার লিটার তেলে আঠারো বিশ বাইশ পাওয়ার রেকর্ড আছে।
আপনি তো জানেন যে অনেকেই আঠাশ তিরিশ পর্যন্ত মানে বিফোর পেয়েছে।
জি
সো অনেক গাড়ি মাইলেজটা ডিপেন্ড করে কাস্টমার ইউজের উপরে।
ভাইয়া, এই গাড়িটা এত বেশি মাইলেজ পাওয়ার একটাই কারণ, এই গাড়িতে কিন্তু আপনার প্রিয়াস গাড়ির ইঞ্জিন ইনস্টল করা, সেম ইঞ্জিন।
মানে আপনি করোলা ক্রস, প্রিয়াস এন্ড সিএইচআর যাই নেন না কেন সেম ইঞ্জিনের গাড়ি।
তো প্রিয়াসে যেহেতু মাইলেজ ভালো পাওয়া যায়, একই সেম ইঞ্জিন।
সো এইটার কিন্তু ভাইয়া আমরা দাম দিয়েছি অনলি সাতাশ লাখ টাকা।
সাতাইশ লাখে দুইটা চমৎকার গাড়ি দেখলাম।
জি। আর লাক্সারি সেগমেন্টের মধ্যে যদি আমরা আপনার অন্য কোনো ব্র্যান্ডে যেতে চাই, সেই ক্ষেত্রে আমি বলবো অ্যাকর্ড একটা গাড়ি আছে, আপনারা দেখতে পারেন অ্যাকর্ড।
হুন্ডা অ্যাকর্ড,
এই অ্যাকর্ডটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল। এটা এটা একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা অ্যাকর্ড, একটু ভিতরে দেখান।
হ্যাঁ এটাতে সানরুফ আছে, driving seat, passenger seat power, same power.
Seat power, seat memory সব আছে, seat heater সব আছে এটার মধ্যে।
এবং আপনার এটা কিন্তু ক্রাউনের মতো, আপনি দেখেন পাশের সিটটার পাওয়ার সিস্টেম। এবং এটা কিন্তু আপনার হুন্ডা কোম্পানির গাড়ি, হুন্ডা টিপটনিক গিয়ারও আছে। অ্যাকর্ডের দাম কিন্তু আপনার অলওয়েজ সিভিকের থেকে বেশি।
সিভিক আর অ্যাকর্ডকে আপনি কেন মিলাচ্ছেন? ধরেন নর্মালি একটা উনিশের মডেলের আপনার অ্যাকর্ডের যে দাম থাকে ইউজড, একটা রিকন একটা নতুন সিভিকেরও সেম দাম থাকে এবং তার থেকে কমই থাকে।
জি,
মানে হোন্ডার সব থেকে লাক্সারিয়াস গাড়ি হচ্ছে আপনার হোন্ডা অ্যাকর্ড উনিশ।
এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন সেম।
সো আপনি অ্যাকর্ড মানে ডেফিনেটলি এটার সাথে আপনি সিভিকে মিলাইলে হবে না, কারণ কি এটার ভিতরে
আচ্ছা, এটা হচ্ছে আপনার হুন্ডার লাক্সারি সেগমেন্টের সিডান,
লাক্সারি সেগমেন্টের সব থেকে লাক্সারি গাড়ি হচ্ছে অ্যাকর্ড।
সিডান গাড়ি। হ্যাঁ, এটার দাম কত ভাইয়া?
জি, এটার দাম দিয়েছি ভাই অনলি একচল্লিশ লক্ষ টাকা হলে গাড়িটা নিতে পারবেন, একচল্লিশ লক্ষ টাকা।
একচল্লিশ লক্ষ টাকা। আচ্ছা,
যাদের বাজেট একটু ভালো বাট জার্মান কার চালাইতে চান, বাট অনেক সময় হয় কি জার্মান কার কিনতে গেলে বাজেটের সাথে হয় না, এবং আমরা অনেক সময় চিন্তা করি যে আমার বাজেটটা কম, আমি জার্মান কার কিনতে পারবো কিনা বা আমার এই বাজেটে হবে কিনা।
হ্যাঁ,
তাদের জন্য বলা হচ্ছে যে অনলি চোদ্দশো সিসির একটা octane driven, not hybrid, octane চালিত Audi A four S line, sports line, sunroof, seat power, চোদ্দশো সিসি গাড়িটা মাইলেজ পাবেন বারো থেকে চোদ্দ কিলোমিটার।
Audi
এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং এইটার মাইলেজ অনলি চল্লিশ হাজার কিলোমিটার।
মাই ইয়া, এটার ইয়া কত মডেল কত?
রিমস গুলো দেখেন, মডেল হচ্ছে দুই হাজার ষোলো, Registration দুই হাজার ষোলোতে।
S line. ওকে, সো অডি যাদের দরকার আপনি এই গাড়িটা গাড়ি বাজার বিডিতে পাবেন।
জি
এবং এটাতে কিন্তু আপনার সানরুফ আছে, সিসি কম, তেলের গাড়ি, কালারটাও সুন্দর, পার্ল, হোয়াইট পার্ল,
জি দেখেন না, খুবই সুন্দর গাড়ি। মানে এটা নিয়ে আমার এটা আচ্ছা লক করা আছে, এই যে খুলে গেছে, দেখেন না আপনি, কোনো কিচ্ছু নাই, মানে just buy and drive condition.
ব্যাকট্যাঙ্ক পাওয়ার,
নিচে দেখেন, আপনি নিচে দেখেন,
ভিতরে কিন্তু অনেক স্পেস। আপনি নিজেও তো একটা মানে এই গাড়ি চালাইছেন ভাই, মাইলেজ কেমন ভালো দেয়?
হ্যাঁ খুব ভালো দেয়, মানে বারো থেকে চোদ্দ মিনিমাম ঢাকার মধ্যে পাবেন।
মাইলেজ কেমন দেয়? আচ্ছা, ওকে, হাসতেছেন কেন?
ওকে আচ্ছা, okay, and this one second piece.
আচ্ছা, লাস্টে একটা মানে লাক্সারি মিনস ও আরেকটা, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালারের।
না না আরেকটা অডি আছে তো, ইয়েস জি, এটা হচ্ছে আপনার, এটাও ষোলোর মডেল, এটা আঠারোতে রেজিস্ট্রেশন।
এটার
যাদের আপনার পার্ল কালার পছন্দ অডি, তারা পার্ল কালার নিতে পারেন, যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা তারা ব্ল্যাক কালার নিতে পারেন। এটাও কিন্তু সানরুফ, এটাতে হেডসআপ ডিসপ্লে আছে, এটাতে আপনার এসি ভেন্ট আছে পিছনে, মানে এটাও ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটা গাড়ি।
তো এটাও কিন্তু গাড়ি বাজারে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাইয়া?
দেখেন এইটার প্রাইস দিয়েছি ভাইয়া, ওইটার প্রাইস দিচ্ছি আমরা বাউন্ন লাখ টাকা, এটার সরি পঞ্চান্ন লাখ টাকা, এটার প্রাইসও দিচ্ছি পঞ্চান্ন লাখ টাকা, Fifty five lakh টাকা দুইটার প্রাইস।
Fifty five.
আপনার যে গাড়িটা পছন্দ, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রিভেন চোদ্দশো সিসির গাড়ি, আপনার যেটা পছন্দ নিবেন। এই অডি দুইটা তিন বছরের ফ্রি সার্ভিস ফ্রম গাড়ি বাজার ওয়ার্কশপ।
আচ্ছা, এখন যে গাড়িটা দেখাবো এটা আজকে দেখাবো,
এখন যে গাড়িটা দেখাবেন এইটা কি আজকে দেখাতে চান?
এটা নিয়ে আমরা সিঙ্গেল আরেকটা লাইভ করবো না।
বাট বলে দেই, মানে জার্মান কারের সব থেকে লাক্সারি সেগমেন্টের গাড়ির মধ্যে Mercedes Benz E three hundred E plug in hybrid twenty twenty two মডেলের গাড়ি, এবং এটা অনলি নয় হাজার মাইলেজের একটা গাড়ি, আনরেজিস্টার্ড এবং সুপার লাক্সারি গাড়ি।
হুম,
সো এইটা গাড়ি বাজার অ্যাভেলেবেল আছে। নিচে একটু দেখান না, নিচের দিকে দেখান, মনিটরটা দেখছেন, এটা নিয়ে সিঙ্গেল রিভিউ করতে হবে। বিশাল মনিটর, আপনার ড্যাশবোর্ড যত বড় মনিটর তত বড়।
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই মনিটর,
জি, এবং মানে মার্সিডিজ বেঞ্জ লাক্সারি সেগমেন্টের গাড়ি, এবং এইটার মধ্যে নাই বলে না এমন কিছু নাই। Seat power, seat memory, seat heater, কি লাগবে এই গাড়ির মধ্যে, সানরুফ, মুনরুফ।
এবং এটা কিন্তু টু টোন, বডি হলো পার্ল, ছাদটা হচ্ছে ফুল ব্ল্যাক।
জি জি,
সো এই গাড়িটা কিন্তু গাড়ি বাজার বিডিতে অ্যাভেলেবল আছে, আপনারা আসেন। এই গাড়িটা আমার মনে হয় যদি কারো পছন্দের গাড়ি হয়ে থাকে বেস্ট প্রাইসে পাবেন।
এক কোটি সত্তর লাখ টাকা, অনলি এক কোটি সত্তর লাখ টাকা আপনি পেয়ে যাচ্ছেন Mercedes Benz E three hundred E plug in hybrid, আপনার হচ্ছে বাইশে বাইশের মডেল।
ওকে,
অ্যান্ড আজকের স্পেশাল ওয়ান, স্পেশাল টু, এই করোলা ক্রসটা যদি গাড়ি বাজার থেকে সেল হয়ে যায় তাইলে কিন্তু নেক্সট আর
একচল্লিশ লাখ টাকায় বাইশের আনরেজিস্টার্ড গাড়ি পাওয়া যাবে না,
মানে আপনি বলবেন যে দুর্জয় মামুন ভাই আমাকে একটা বাইশের মডেল আনরেজিস্টার্ড রিকন্ডিশন একটা করোলা ক্রস নতুন একটা দেন এই দামের মধ্যে, আর হবে না।
নতুন গাড়ি।
আমাদের কাছে এই লাস্ট ওয়ান মান্থ এবং ওয়ান অ্যান্ড হাফ মান্থের মধ্যে অনেকগুলা করোলা ক্রস আল্লাহর রহমতে গেছে, আপনারা ভিডিওতে দেখছেন, কোনো গাড়িটাই নাই। ইনফ্যাক্ট তেইশের যে সেকেন্ড হ্যান্ড যেটা ছিল সেটাও গিয়েছে, রেড ওয়াইন, ন্যাডো গ্রে যত গাড়ি ছিল সব চলে গিয়েছে। ব্ল্যাক কালার একুশে বাইশের একটা black colour hard top same গাড়ি ছিল সেটাও চলে গিয়েছে। যদি আপনার বাজেট কম থাকে, যদি আপনার রিকন্ডিশন গাড়ি কিনতে হয়, যে আমার রিকন্ডিশন গাড়ি অফিসিয়ালি আমার রিকমেন্ডেড যে রিকন্ডিশন গাড়ি কিনতে হবে, আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট আপনারা এটা নিতে পারেন। এই ইউনিটটা যদি চলে যায় তাহলে কিন্তু আপনাদেরকে আর একটু বেশি তেতাল্লিশ বা তেতাল্লিশ পঞ্চাশ আপনাদেরকে কিনতে হবে,
ওকে, তাহলে বাইশের আনরেজিস্টার্ড পার্ল জেডিএম, এটার প্রাইস একচল্লিশ লাখ।
অনলি একচল্লিশ লাখ টাকা।
আর সিমিলার দেখতে গাড়িটা এমজি এইচএস দুই হাজার একুশের model, sunroof, seat power three sixty সহ, এটার প্রাইস সাতাশ লক্ষ টাকা। সেম প্রাইসে আপনি একটা সিএইচআরও পাবেন, দুই হাজার আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
ইয়েস,
গাড়ি বাজার বিডির ঠিকানা হচ্ছে বনানী পুলিশ স্টেশনের পাশে।
আচ্ছা, যেটা বলতে চাচ্ছি যে আপনারা আমাদের শোরুম থেকে যত গাড়ি সেল হবে প্রত্যেকটা গাড়িতে আমরা আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার থেকে কিন্তু আপনাদেরকে ফ্রি সার্ভিসের ব্যবস্থা রেখেছি এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত। সো আপনার গাড়ির রেসপন্সিবিলিটিস গাড়ি বাজার বিডির। আপনি গাড়ি নেবেন, আপনার গাড়ির যে কোনো হ্যাসেল, মালিকানা পরিবর্তন, বিআরটি রিলেটেড যে কোনো কাজ, গাড়ির মেনটেনেন্স এ টু জেড করবে হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ। সো গাড়ি বাজার ওয়ার্কশপ অ্যান্ড গাড়ি বাজার বিডি আমি লোকেশনটা বলে দিচ্ছি, গাড়ি বাজার বিডি লোকেশন হচ্ছে ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনে, হাউস নাম্বার ষোলো, road number four, block F. And আমাদের যে গাড়ি বাজার ওয়ার্কশপ, এটা হচ্ছে ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে, মিরপুর ডিওএইচএস এর দিকে যেতেই হাতের বাম পাশে সুমাত্রা পেট্রোল পাম্পের আগে হচ্ছে আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপ। এই দুইটা প্রতিষ্ঠানে আমাদের সপ্তাহে সাত দিনই খোলা, সকাল নটা থেকে রাত্রে আটটা পর্যন্ত।
Thank you so much, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। ভুলেন না, একুশের করোলা ক্রস, সরি বাইশের করোলা ক্রস একচল্লিশ লক্ষ টাকায়,
আপনি বাইশের করোলা ক্রস, আমি বলি একটা, এটা আপনার ভুল না, সবারই ভুল হতেই পারে যে মানে একচল্লিশ লাখ টাকাই বাইশের গাড়ি, এই জন্য আপনি বারবার একুশ বলে ফেলতেছেন।
একচল্লিশ লাখ টাকা।
বাই the way Hasan ভাই, thank you so much, early morning চলে আসছেন, অনেক দূর থেকে আসেন কষ্ট করে, আপনার কাছে কৃতজ্ঞতা আজকে আলহামদুলিল্লাহ। এবং সবসময় বলি যে হাসান ভাই আসলে আমাদেরকে যেভাবে প্রেজেন্ট করে বা সবাইকে যেভাবে আমাদেরকে গাড়ি দেখাইতে সহযোগিতা করে, আপনারা সবাই Hasan Vlogs এবং গাড়ি বাজারের পাশে থাকেন।
পাশে থাকেন যাতে আপনাদের গাড়িটা কেনা না পর্যন্ত অন্তত আপনাদেরকে হেল্প করতে পারি
জি, এবং আমরা বিশ্বাস করি যে আপনার কাঙ্ক্ষিত গাড়িটা আপনি Hasan Vlogs এবং গাড়ি বাজার বিডি মাধ্যমেই পেতে পারেন।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, টাটা এন্ড বাই বাই।
আসসালামু আলাইকুম।